আগের যুগে মাদ্রাসা, বর্তমান যুগের মাদ্রাসা আকাশ পাতাল বেশ কম, কারণ বর্তমান যুগটা ফিতনা ফাসাদের যুগ। আয় হইলে তোমারা করছে হইলে হবু অত মত কষ্ট আনিবেন। এই প্রাইমারি স্কুল না, এটা একটা স্কুল। স্কুলের বাংলা করতে পারবেন ফলে আর কি পাঠশালা, স্কুল, পাঠশালা, প্রাইমারি, হাই, তারপরে কলেজ, এই যে এগুলো বালা জ্ঞান শিক্ষা দেওয়া হয়। কিন্তু এখানে যে সিলেবাসগুলো পড়ানো হয়, এখানে আল্লাহর কোরআন নামক কোনো সাবজেক্ট আছে? আমার দয়াল নবীর হাদিস শরীফের নামে কোন একটা সাবজেক্ট আছে? নবী কি বলে গেছেন আমরা তো এগুলো ভুলে গেলাম। এমনি বড় আছে করেছ নবী কি কইয়ে গণ্য মারি আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ অরানো ফইতে লাগুন দে ফসি দেম বইত ফরানা মহব্বত করি ফর মরা কলব জিয়াতা কর এর ভিতর বুথ ফেরত বিক্রি দে মাগর বুতুর ইম বাইর করি নিস। আমার জীবন মরণ মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। ওই মানুষের জীবন সার্থক জীবন, যার জীবনটা নবীর সুন্নত দ্বারা সাজানো, যেই নিজের লাইফ জীবনকে নবীর সুন্নত দিয়ে সাজিয়ে সাজাতে পেরেছেন। এখানে তো সবাই দরবার ভক্ত মানুষ, মাইজভান্ডার বলি বললে সবাই পাগল।
কিন্তু মাইজভান্ডারি বলা সহজ, মাইজভান্ডারি প্রমাণ করা কঠিন। হযরত কেবলা, যার নাম, যার উপাধি গৌসুল আজম, হযরত কেবলা আলম, হযরত কেবলা কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করেছেন তাই না, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করার জন্যে কোথায় মাইজভান্ডার গ্রাম আর কোথায় ক্যালকাটা আলিয়া মাদ্রাসা। কোন যুগে? যেই যুগে কোনো উন্নত মানের কোনো রাস্তা ছিল না, উন্নত মানের কোনো যানবাহন ছিল না। তো হযরত কেবলা আজীবন কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করেছেন, অনেক বছর মাদ্রাসায় পড়াইয়াছেন। হযরত কেবলা ছাত্রদের মধ্যে জামানার বড় বড় মুহাদ্দিস আছে, মুফতি আছে, মুফাসসির আছে। আমরা কি সে হযরতের পথে আছি? হযরত কেবলা তো মাদ্রাসার ছাত্র, আপনি কোথাকার ছাত্র? আপনার ছেলে মেয়ে কোথায় পড়ে? হয়তো আপনারা মনে কষ্ট পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি। কষ্ট পাইলে আ ফোন করব। আল্লাহ আমাদের দেশবাসীকে সত্যিকার দিন বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন বলুন। ওরা বইও না বান লড়াচড়া নকরছ, নিজাম মারি বইও না আইসো দেখতে। আর আজকের আমার মেন ওয়াজ থাকবে এই এলাকার যতগুলো যতগুলো মানুষ আছেন, আপনার ছেলে মেয়ে, আপনাদের সুসংবাদ, খোশকিসমতওয়ালা মানুষ, আপনার ছেলেকে অনেক দূরে মাদ্রাসায় পাঠাতে হচ্ছে না, আপনার ঘরের পাশেই তো আল হাসনাইনের নামে মাদ্রাসা। কিন্তু মাদ্রাসা না আছে ফুয়া হরে আয় বাদিত্যের কোনি ব্যাগুন গোস্ব দেবে, গোস্ব হইলে হবো না, খবরত গেলে না তারপর খবর হবে। কথা একখানা বেশি কইলে আর একখানা খোঁজি বেশি চিবিলি বলে একখানা তৃতীয় বাহার আয়াতলা বেশি চিবিলে রাজিবি নাই। এনে মাঝখানে মাঝখানে করি ফাতলা ফাতল কিছু কথাবার্তা কইবে খেয়াল করছুম দেরি। আপনারা জানেন দে ইয়ান আড়াদারি না না ইন্না মাথা মানুষ এখানে হাড়াদারি থানা
এক নম্বর ইউনিয়ন।
এই কোরবান গিয়ে কদিনই ইন্না মাথায় মানুষ এখানে।